আত্মশুদ্ধি আরেক জিনিস, আত্মশুদ্ধির কথা বলা এক জিনিস, আর আত্মশুদ্ধি হওয়া আরেক জিনিস। এজন্য বলতে বাধ্য হইলাম যে আমাদের sufi ধারার প্রধানতম শত্রু এই সুফিবাদের এই দরবারগুলাই এবং এই মানুষগুলাই সবচেয়ে প্রধানতম শত্রু বললে আমার মনে হয়। আমি ভুল বললে আপনারা আমাকে খণ্ডায় দেবেন, অথবা আমাকে, আমরাও শিখতে চাই, আমরাও শিখতে চাই। সুফিবাদে সংখ্যা গরিষ্ঠতা ম্যাটার করে না। সংখ্যা গরিষ্ঠতা বা সংখ্যায় বেশি থাকার যে প্রবণতা, ওটা রাজনীতির মাঠে চলে। রাজনীতির মাঠে হা ভোট এবং না ভোট হয়, সেখানে আইনি লড়াই হয়। কাঠগড়ায় দুই আসামি দাঁড়িয়ে আছে এবং জজ সাহেব রায় শোনাবেন। কোর্টের জজ সাহেবের এই বোধ এবং এই চেতনার এই চেতনার স্তরে উনি যান নাই যেই চেতনা পাপ এবং পুণ্য দেখে না। কোর্টের জজ সাহেব কোর্টের জজ সাহেব পাপ এবং পুণ্যের ঊর্ধ্বে যাইতে পারেন নাই। তার চিন্তা, চেতনা এবং বোধ ভালো এবং মন্দের ভেতর সীমাবদ্ধ এবং যুক্তির বলয়ে সে আবদ্ধ। এই কারণে যদি প্রমাণিত হয় যে এই লোকটা খুনি, তাকে সাজা দিতেই হয়। এটা জাগতিক আদালত, কিন্তু এরও অনেক ঊর্ধ্বে একটা চেতনা বিলং করে, একটা চেতনা আছে, যেই চেতনার বশবর্তী হইয়া লর্ড জিসাস ক্রাইস্ট বললেন, Father, forgive them, they knew not what did they do. This statement belongs to the beyond disputes, logics and arguments. এই স্টেজটাই লজিক এবং যুক্তি বহির্ভূত চেতনা। পিতা, তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তারা কি করছে নিজেরাই জানে না।
এই কথা সুপ্রিম কোর্টের জজ সাহেব বলতে পারবেন না, উকিলকে বলতে পারবেন না, উকিল সাহেব forgive the convict, I hereby declare the innocence of the convict. সে যদিও খুন করেছে আমি তাকে মাফ করে দিলাম। এই কমান্ডমেন্ট দিতে পারবে না সুপ্রিম কোর্টের আইনজীবী। এটা লর্ড জিসাস ক্রাইস্ট দিতে পারবেন, এটা লর্ড হোসাইন দিতে পারবেন, এটা লর্ড মোহাম্মদ দিতে পারবেন, এটা লর্ড বুদ্ধা দিতে পারবেন, এটা লর্ড কৃষ্ণা দিতে পারবেন। আমি দেখছি শত শত খুন করেছে, আমি তোমাকে মাফ করে দিলাম। তুমি খুন করেছো, হত্যা করেছো, তারপর তোমায় ভালোবাসি। এই কনফেশন আইনবিদ দিতে পারবেন না, এবং এটার নামই সুফিজম বলে আমার ধারণা হয়। জগতের ভোট ব্যাংক ইয়াজিদের পক্ষে ছিল, কারণ ভোট ব্যাংকের পলিটিক্স সুকৌশলে এজিদকেই সমর্থন জানায়। কেন জানাবে না? কেন জানাবে না? কেন জানাবে না? কারণ বিদ্রোহ তো হোসাইন বাবাই করেছিল। কে বিদ্রোহ করেছিল আপনারা বলেন তো? কে প্রতিবাদ করেছিল? ইমাম হোসাইন আলামপনা প্রতিবাদ করেছিলেন, কারণ তিনি প্রতিবাদ তাকেই করতে হয়, যিনি সংস্কার করতে চান তাকেই প্রতিবাদ করতে হয়। এবং খুব লক্ষ্য করার মতো বিষয়টি এখানে একটি সূক্ষ্ম একটি সূক্ষ্মতা রয়ে গিয়েছে, আর সেই সূক্ষ্মতা হচ্ছে সিফফিনের যুদ্ধে যখন মাওলা আলী একে একে মুয়াবিয়া এবং মুয়াবিয়ার বংশধরদেরকে কুপোকাত করছিলেন, তখন মাওলা আলীর সাহাবীরা বলছিলেন, হুজুর, কোরআন তো বলছে মুমিনরা সফল কাম, মুমিনদের বিজয় সুনিশ্চিত, তাহলে আমরাই কি তা? মাওলা আলী বললেন, তোমার কি এখনো সন্দেহ আছে?
কারবালার ময়দানে ইমাম হুসাইন আলামপনাকে সপরিবারে শাহাদাত বরণ করায়া এজিদ বাহিনী বললেন, হুজুর ইবনে জিয়াদ, কোরআন তো বলছে মুমিন সফল কাম, তাহলে তো দেখতে পাচ্ছি বিদ্রোহী হোসাইনকে আমরাই দমন করেছি, তাহলে তো আমরাই সফল কাম, কি বলেন? তোমার সন্দেহ আছে? কোরআনের একই বাণী রেফারেন্স দিলেন মাওলা আলী কারামুল্লাহি ওয়াজহু। সেই কোরআনের একই বাণী রেফারেন্স ধরে, কোরআনের একই বাণীকে রেফারেন্স ধরে মাওলা আলীর সপক্ষের সবাই নিজেদেরকে আমিরুল আমিরুল মুমিনিন মাওলা আলীর শিষ্য বলে কনফেস করলেন, মেনে নিলেন। আবার একই কোরআনের বাণীকে পুঁজি করে ইয়াজিদের বংশধরেরাও নিজেদেরকে মুমিন বলে দাবি করছেন। ঠিক এই জায়গাটি থেকেই বাবা বেদম ওয়ারসি বলেছিলেন যে বাবা জাহাঙ্গীরের বই তোমাদেরকে যুক্তি শেখাবে, কারণ বাবা জাহাঙ্গীরের বইতে ইকুয়েশন আছে, কিন্তু কোনো ব্যক্তির নাম নাই। আছে? আছে, সূত্র আছে, কিন্তু চরিত্রগুলোর চরিত্রগুলোর ক্যারেক্টারের ধরন আছে, কিন্তু এই ক্যারেক্টারে কে আছে সেটা বাবা জাহাঙ্গীরের বইতে নাই, যেরকম কোরআনেও নাই। স্বভাব এবং চরিত্রের কারুকার্য এবং শিল্প আছে যে এই মতের মানুষ এই কাজ করবে, এই মতের মানুষ এই কাজ করবে, কিন্তু খুব রহস্যময় বিষয় হচ্ছে এখানে চরিত্রগুলা চরিত্রগুলার অঙ্কন আছে, কিন্তু চরিত্রগুলো কে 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 এই পর্দার উন্মোচন শুধু বাবা জাহাঙ্গীরের বইতে কেন, কোন মহাপুরুষের লিখিত গ্রন্থেই নাই।
আমার বই আমার কাগজ
এই কারণে মহাপুরুষদের গ্রন্থ গবেষণা করার জন্য দরকার হচ্ছে বোধ এবং চেতনা।
একটা বোধ এবং চেতনার পর্যায়ে পৌঁছলে পরে আপনি হারে হারে বুঝতে পারবেন যে মুয়াবিয়ার যেই চরিত্রগুলো বাবা জাহাঙ্গীর বলেছেন দু হাজার চব্বিশ সালে কে কে মুয়াবিয়া আছে, দু হাজার চব্বিশ সালে কে কে মাওলা আলী আছেন এবং দু হাজার চব্বিশ সালে কে কে মুয়াবিয়া আছেন। বাবা জাহাঙ্গীর তো দেড় হাজার বছর আগের মুয়াবিয়ার চরিত্র অঙ্কন করেছেন। বাবা জাহাঙ্গীর তো তার লিখিত বইতে দেড় হাজার বছর আগের মাওলা আলীর চরিত্র অঙ্কন করেছেন। বাবা জাহাঙ্গীর তো তার লিখিত বইয়ের দেড় হাজার বছর আগের মুয়াবিয়া, ইমাম হোসাইন, মাওলা আলী, ইমাম হাসান এবং ওহাবি, খারেজি এবং আব্বাসীয় উমাইয়া রাজবংশের চরিত্র অঙ্কন করেছেন। কই বাবা জাহাঙ্গীর তো বলেন নাই যে বাঁধন sufi অথবা বাঁধন ইয়াজিদপন্থী। বলছে? বলছে? আমার নাম আছে বইতে? আছে? মসনবীতে আছে আমার নাম? গীতায় আমার নাম আছে? আ আছে? গীতায় পলাশ তোমার নাম আছে? বেদে, কোরআনে আমাদের কারো নাম নাই। ওখানে গীতায় আছে অর্জুন, গীতায় আছে ভীম, গীতায় আছে দুর্যোধন, গীতায় আছে মামা শকুনি। কিন্তু চব্বিশের শকুনি কোথায়? চব্বিশ সালের অর্জুন কোথায়? এটা কিন্তু গীতায় নাই। তাহলে আপনি এই বোধে বোধিপ্রাপ্ত হবেন কি করে? আপনি বর্তমানে থাকবেন কি করে? আপনাকে চব্বিশ সালে you are facing this millennium, আপনি এই সাল, আপনি চব্বিশ সাল ফেস করছেন, আপনি পড়ছেন দেড় হাজার বছর আগের ইতিহাস পড়ছেন তো পড়ছেন ভালো, কিন্তু রিলেট করতে ব্যর্থ হচ্ছেন। দেড় হাজার বছর আগের মাওলা আলীর সাথে চব্বিশ সালের মাওলা আলীকে রিলেট করতে পারছেন না, because দেড় হাজার বছর আগের মুয়াবিয়ার সাথে চব্বিশ সালের মুয়াবিয়াকে আপনি রিলেট করতে পারছেন না। কারণ কি জানেন? আর কিচ্ছু না, আর কিচ্ছুই তার কারণ নয়। সেই একটা মাত্র কারণকে অস্বীকার করার জন্য এটা পারছেন না, আর কোনো কারণ নেই। সেই কারণটাই বলে দেই, তোমরা দুটো জিনিস শক্ত করে ধরে রাখো, জীবন পথভ্রন্ত হবে না। একটা কেতাব আর একটা ইতরাত।
এটা বাবা জাহাঙ্গীরের ভক্তরা সহ সুফিবাদের পিয়াসীরা এত প্রচার করেছে, এত প্রচার করেছে, কিন্তু এর তাৎপর্যটাও বুঝতে পারে না। কেতাব হচ্ছে মুর্শিদ আর ইতরাত হচ্ছে মুর্শিদের আওলাদ। ফিনিশড, শেষ। কেতাব কোন পুস্তক নয়, বাইন্ডিং করা ছাপাখানা থেকে আনা কোরআন নয় কেতাব। কেতাবের ভেতর কোরআন থাকে, কিন্তু সেই কোরআন কখনোই পাতার বাইন্ডিং করা কোরআন নয়। ওই কোরআন হচ্ছে মুর্শিদের অভিব্যক্তি। মুর্শিদের অভিব্যক্তিকে বলা হয় কোরআন। কেতাবের অভিব্যক্তিকে বলা হয় কোরআন। একটা প্লট তৈরি হয়েছে, একটা আবহাওয়া তৈরি হয়েছে, এখন তাকে শিখাইতে হবে, শিক্ষা দিতে হবে। পরিবেশ সৃষ্টি হয়েছে, তাকে শিক্ষা দিতে হবে বাণীর মাধ্যমে। এই কোরআন নাজিল হইল, তার বাণী কোরআন। কিন্তু আজকে থেকে একশো বছর পরে আবার যিনি সাজেশন দিবেন, তিনি ভিন্ন পরিস্থিতিতে ভিন্নভাবে সাজেশন দিবেন। তাই একশো বছর আগের অভিব্যক্তি, স্টাইল এবং প্রকাশভঙ্গির সাথে একশো বছর পরের কোরআনের অভিব্যক্তির পার্থক্য থাকবে, কিন্তু কেতাব কিন্তু একটাই। এই কারণে সূরা ওয়াকিয়াতে বলা হয়েছে কেতাবের মধ্যে কোরআন থাকে। কিন্তু আমাদের ব্যবসা, আমাদের ব্যবসা, আমাদের স্বার্থ, আমাদের ব্যক্তি মালিকানার উপর জোর জবরদস্তি, ব্যক্তি মালিকানাকে জাহির করার প্রচেষ্টা, স্বার্থ সিদ্ধির উগ্র নেশা এবং প্রতিপত্তি এবং কর্তৃত্বকে কায়েম করার উগ্র নেশা আমাদেরকে বরাবর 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 মনুষ্যরূপী কোরআন থেকে দূরে রেখেছে।